আসসালামু আলাইকুম, আমি এসেছি লাল রং সিস্টেম একটি প্রিন্টিং হাউস থেকে। এবার নিয়ে এসেছি আপনাদের সামনে digital voter slip, man wise serial অনুযায়ী কাটিং করে আমরা এগুলো তৈরি করে থাকি আপনাদের অর্ডার অনুযায়ী। ডিজিটাল ভোটার স্লিপের যে নিয়ম, সরকারি যে নিয়ম যে এই সাইজ করতে হবে, এই সাইজ অনুযায়ী আমরা ভোটার স্লিপটা তৈরি করে থাকি। ভোটার স্লিপটা আমরা প্রথমে এইভাবে প্রিন্ট করি। প্রিন্ট করার পর আপনার ভোটার যে লিস্ট, ভোটারদের যে নাম, ঠিকানা বা কোন এলাকার ভোটার, কোন কেন্দ্রের স্থানের, এই অনুযায়ী আমরা সিরিয়ালে ভোটার স্লিপটি তৈরি করে থাকি। এই যে দেখুন একটি ডেমো, এটার মধ্যে দেখেছেন খুব নিখুঁত ক্লিয়ার ছবি আসবে, কোনো প্রকার কালি আসবে না, কোনো ডিস্টার্ব হবে না, পুরো ক্লিয়ার আসবে ছবিটা। আমরা আপনাদেরকে খুবই স্বল্প সময়ে এবং নিখুঁতভাবে সিরিয়াল অনুযায়ী ভোটার স্লিপটা আমরা আপনাদের কাছে সরবরাহ করব। আপনাদের চাহিদা অনুযায়ী, অর্ডার অনুযায়ী আমরা আপনাদের সাথে এই কমিটমেন্ট অনুযায়ী সরবরাহ করব। আপনারা আমাদেরকে শুধুমাত্র ওই যেই এলাকার ভোটার সেই এলাকার সিডি আমাদেরকে মেইল করবেন। মেইল করলেই আমরা আপনার এই ভোটার স্লিপটি তৈরি করে দেব। আর আমাদের ইমেল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, ফোন নাম্বারও দেওয়া থাকবে এবং আমাদের ঠিকানা বরিশাল কালীবাড়ী রোড, বরিশাল সদর, বরিশাল। আমাদের সাথে আজই যোগাযোগ করুন। যদি ভোটার স্লিপের দরকার হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আরও যদি কোনো ইনফরমেশন দরকার হয় আমাদের সাথে ফোনে যোগাযোগ করতে পারেন। আমরা আমরা আপনাদের সাথে যোগাযোগ করব। আপনাদের কোনো প্রশ্ন থাকলে প্রশ্নের উত্তর দেব। এবং আমরা সাথে সাথে ভোটার স্লিপও তৈরি করে থাকি, ভোটারের যে স্লিপ লিস্ট সেটাও তৈরি করে থাকি। আমাদের সাথে আজই যোগাযোগ করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।